কয় কিরে কিরে, কলার ভেড়া, কলার ভেড়া। ছোটবেলা মুসলিম ভাইয়ের এই বাড়ির পাশে কয়েকটা কলা গাছ আছিল। তা আমরা ছোটবেলা করতাম কি, বন্যা টন্যা হইলে কলা গাছটি কাইটটা এটির মাঝখান দিয়া বাঁশের গছি ঢুকাইয়া ভেড়া বানাইতাম। আমরা পাত্র বিলাস করতাম, মানে কুমিল্লার লোকাল ভাষায় জলাশয়কে বলা হয় পাত্র বা ক্ষেত। নিশ্চয়ই অনেকে দেখছেন বন্যার সময় একদম হুলস্থুল অবস্থা থাকে। তো আজকে আমরা যে জায়গা থেকে আলোচনা শুরু করছি ঠিক এরকমই বড় বড়, মানে কয়েকটা কলার ভেড়া জোড়া দিলে যা হবে ঠিক এই টাইপের মোটা মাথাটা চোক্কা জিনিসটা কোথায় যায়? কাহা সে আতা হে ডার্লিং কাহা তু জাতা হে, মানে ইয়েমেন থেকে আসে পানির নিচ দিয়া আর আইসা জাতা হে আমেরিকার যে যুদ্ধ জাহাজ আছে। ঈদ মোবারক, না মানে এটা অন্যরকম ঈদ মোবারক। গেল কয়েকদিন যাবৎ আপনার মধ্যপ্রাচ্যের যে যুদ্ধক্ষেত্র, ইরানের প্রক্সি যোদ্ধা বনাম আপনার মার্কিন যেই গোষ্ঠী বা ইসরায়েলের যে সামরিক গোষ্ঠী, তাদের মধ্যে একটা লড়াই চলছে। লোহিত সাগর এই মুহূর্তে পরিণত হয়েছে যুদ্ধক্ষেত্রে। একের পর এক বিস্ফোরণ, আকাশ থেকে ড্রোন, পানির নিচ থেকে কলার থোর, না না বেড়া, মানে একের পর এক অভিযান চালাচ্ছে। তবে পাল্টা আমাদের উপর অভিযান হচ্ছে। ইয়েমেনেও ব্যাপক হামলা চালিয়েছে, বাট ইয়েমেনের যোদ্ধারা বলছে বাঁচলে কি গাজী আর মরলে শহীদ, থিম একটাই, মরতে তো হবেই। দর্শক, আজকের দিনের সবচেয়ে চাঞ্চল্যকর বক্তব্য হচ্ছে গত আটচল্লিশ ঘন্টায় টানা ছয় দফা লোহিত সাগরে অবস্থিত মার্কিন যে রণতরীবাহী বিমানবাহী যে রণতরীগুলো আছে সেখানে ব্যাপক হামলা চালিয়েছে আপনার আমাদের বীররা। অন্যদিকে এই হামলার আগে যুক্তরাষ্ট্র ইয়েমেনের রাজধানী সানা, সাদা এবং হুদাইদায় একের পর এক অভিযান চালিয়েছে। নিহতের সংখ্যা আনুমানিক আমার ধারণা এখানে যতটুকু গণমাধ্যম লিখছে হয়তোবা তার থেকে বেশি, বিশের আশেপাশে। আমাদের আহ বীরদের রাজনৈতিক শাখা আপনার আনসার, মানে প্রথম শব্দটা ইউজ করলাম, পরেরটা করলে ঝামেলা আছে, নাম মুখে নিতে নাই ভাসুরের। হ্যাঁ আচ্ছা, বলা হচ্ছে যে যতদিন পর্যন্ত তারা আমাদের গা ওই যে যা মানে পবিত্র ভূমিতে এই অভিযান বন্ধ না করবে ততদিন পর্যন্ত এই খেলা বীররা খেলে যাবে। মার্কিন প্রতিক্রিয়াও আসছে রবিবার, সোমবার, আজকে গেল কিবার, মঙ্গল, বুধ, বৃহস্পতি, টানা একের পর এক অভিযান পাল্টা এবং কি বীরদের পক্ষ থেকে পাল্টা চলছে। আহ আমরা যদি দেখি এই সংঘাতের কেন্দ্রবিন্দু এই মুহূর্তে হচ্ছে আমাদের ফিলি, কারণ রমজানের ঠিক শেষ দিকে এসে যুদ্ধবিরতির চুক্তি ভেঙে যে অভিযান শুরু করেছে, এর পাশাপাশি ডোনাল্ড ট্রাম্প যখন বলছে যে এত মারা মারমু, এত মারা মারমু, ইরান কই কত, কই জীবনে দেখো নাই, তো ইরানকে আমাদের কাছেও আছে, মাটির নিচে তুরুজ দিয়ে রাখছি, খালি বার কইরাম একের পর এক। তবে সামরিক শক্তিতে আমেরিকা অবশ্যই শক্তিশালী, কিন্তু আরবরা তো একটা জোট হয়েছে, সবকিছু মিলিয়ে যে সিমটমটা তৈরি হয়েছে, মধ্যপ্রাচ্যের পরিস্থিতি ক্রমশই ইরানের পক্ষে যাচ্ছে। অনেকে বলবেন কেমনে ভাই, আমেরিকা তো একাই একশো। দেখেন আপনি একা একশো হইতে পারেন, রাশিয়াও একা একশো ছিল, বাট যখন এই একের সাথে বাকিরা জোড়া হয়ে যায়, সিস্টেম, ভূমি, কৌশল, ইন্টারন্যাশনাল রাজনীতি, অর্থনীতি, সমরনীতি, আপনি সবকিছুকে উপেক্ষা কইরা চাইলে গায়ের জোরে সবকিছু করতে পারবেন না। তো আমি যেটা বাহাবা দেই বীরদের, এই যে ভয় না পাওয়া, অকুত ভয় বীর, এটা তারা দেখাচ্ছে। সারা দুনিয়ার মধ্যে মর্দপুরুষ কয়েকটা রাষ্ট্রে জন্মায়, এর মধ্যে ইয়েমেন একটা, আর বাকি যেই পাঁচটা পঞ্চপাণ্ডব যাদেরকে বলি তারা। তো তাদের জন্য এই মুহূর্তে দোয়া কামনা ছাড়া আমাদের আর কিছুই করেন। আর খুশির খবরগুলো আপনাদের সাথে শেয়ার করি, ভাল লাগে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।